নরম বৃষ্টিভেজা দিনে আকাশের মেঘে মুগ্ধ হয়ে ছুটে চললাম সবুজে ঘেরা পলাশতলির পথে। হালকা বৃষ্টি থেমে গেলে মেঘের মৃদু ডাকে মন উড়ে যেতে চাইল দূর আকাশের কোণে। পাখির চোখে মেঘের খোঁজে এসে পৌঁছালাম হামিদপুর বাজারের পথে। বর্ষার স্নিগ্ধতায় মোড়া এই স্থান যেন এক অপূর্ব স্বর্গীয় সৌন্দর্যের বাসস্থান। সখিপুর উপজেলার প্রাচীনতম হাটবাজারগুলোর একটি হামিদপুর বাজার। দীর্ঘদিন ধরে আশেপাশের মানুষের কেনাকাটা আর মিলন মেলার প্রাণকেন্দ্র এই বাজার। শুধু কেনাবেচার জায়গা নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক আর ঐতিহাসিক যোগাযোগের গুরুত্বপূর্ণ কেন্দ্র। শোনা যায়, ব্রিটিশ শাসনামলে নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ থেকে আসা ব্যবসায়ীদের হাত ধরেই এর গোড়াপত্তন। সেদিনের আড়াবাজার আর ধানচালের ব্যস্ততা পেরিয়ে আজকের আধুনিক হামিদপুর বাজার। সময়ের সঙ্গে সঙ্গে গড়ে উঠেছে আধুনিক দোকানপাট, মুদি, কাপড়-চোপড়, ঔষধের দোকান, চা স্টল আর নিত্য প্রয়োজনীয় পণ্যের সমাহার। সপ্তাহের দুটি হাটবার, সোম ও বৃহস্পতিবারে আশেপাশের বহু গ্রাম থেকে মানুষ ছুটে আসে কেনাকাটায়। এই বাজারের সবচেয়ে বড় সম্পদ এখানকার মানুষের আন্তরিকতা ও আতিথেয়তা, যা আজও আগলে রেখেছে গ্রামীণ ঐতিহ্যকে। বাজারের বিশেষ আকর্ষণ পশ্চিম পাশে অবস্থিত পলাশতলী ব্রিজ। এটি শুধু একটি সেতুই নয়, বরং একটি দর্শনীয় স্থান। প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ব্রিজে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করতে। ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে বিশাল বিল। বর্ষায় পানি ভরে গেলে রূপ নেয় এক অপরূপ জলাভূমির। নৌকা ভ্রমণ, মাছ ধরা আর প্রকৃতির অপার সৌন্দর্য সবকিছু মিলে মন ছুঁয়ে যায় নীরবে। বর্ষার সময় নৌকাই হয়ে ওঠে মানুষের প্রধান ভরসা। চারপাশের সবুজ গ্রাম আর শান্ত প্রকৃতি হামিদপুর বাজারের সৌন্দর্যে যোগ করেছে অনন্য মাত্রা। ব্রিজের পাশেই রয়েছে পলাশতলী মহাবিদ্যালয়। শিক্ষানুরাগী জনাব কাজী আশরাফ সিদ্দিকীর উদ্যোগে পনেরো মে দু হাজার সালে প্রতিষ্ঠিত। শুরু থেকেই সুনামের সঙ্গে শিক্ষাদান করে চলেছে এই বিদ্যাপীঠ। আধুনিক শ্রেণীকক্ষ, লাইব্রেরি, বিজ্ঞানাগার সহ নানা সুযোগ সুবিধায় সমৃদ্ধ এই কলেজ, যার মনোরম পরিবেশ পড়াশোনার জন্য তৈরি করেছে প্রশান্ত এক নিরিবিলি আবহ। পলাশতলী ব্রিজ, বিস্তৃত বিল, সবুজ প্রকৃতি আর ঐতিহ্যের ছোঁয়ায় মোড়া হামিদপুর বাজার বর্ষায় যেন আরও বেশি জীবন্ত হয়ে ওঠে। এই জায়গার প্রতিটি মুহূর্ত হৃদয়ের মণিকোঠায় সযত্নে জমা রাখার মতো।